রাজশাহী মহানগর বিএনপির সাংগঠনিক তৎপরতা বৃদ্ধি ও দলকে সুসংগঠিত করার লক্ষ্যে তেরো নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে বোয়ালিয়া থানা বিএনপির নবগঠিত কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদককে সংবর্ধনা প্রদান করা হয়েছে। গতকাল শনিবার বিকেলে মহানগরীর কাদিরগঞ্জ মহিলা কলেজের উত্তর রাস্তায় নবগঠিত কমিটির সভাপতি শামসুল হোসেন মিলু এবং সাধারণ সম্পাদক বজলুজ্জামান মহনকে সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মোহাম্মদ এরশাদ আলী ঈশা। প্রধান বক্তায় ছিলেন সদস্য সচিব মামুন অর রশিদ মামুন। বিশেষ অতিথি ছিলেন মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নজরুল হুদা, আসলাম সরকার, শফিকুর ইসলাম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নুরুজ্জামান রাজন। অনুষ্ঠানে ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Aktari Alam, desk report, Noborup T V.